প্রোস্টেট নিয়ে চিন্তায় আছেন? তাহলে আজই চলে আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড hospital, Bolpur, Birbhum. Prostate care package এখন খুবই স্বল্প মূল্যে। এই প্যাকেজে অন্তর্ভুক্ত থাকছে PCA test, urine RE, aerobic urine culture, USG KUB, সাথে থাকছে একেবারে free physician's opinion. So don't miss this opportunity for a complete prostate check up under expert care. Book করতে আজই ফোন করুন 7479002836। আরও জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে www.smch.ac.in। শান্তিনিকেতন মেডিকেল কলেজ অ্যান্ড hospital, স্বাস্থ্যই প্রথম, আপনার পাশে আমরা সব সময়।